প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের ভাইভাতে কি কি জিজ্ঞেস করে, কেন জিজ্ঞেস করে আর কিভাবে আপনি টিকে যাবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইভা মানেই অনেকের মাথায় একটাই ভয়, ভুল উত্তর দিলে কি বাদ পড়ে যাব? কিন্তু বাস্তবতা হলো, প্রাথমিক ভাইভাতে বোর্ড আপনার জ্ঞান যাচাই করার থেকে বেশি যাচাই করে আপনি একজন শিক্ষক হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত কিনা। আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো ভাইভাতে ঠিক কী ধরনের প্রশ্ন করা হয় আর সেই প্রশ্নগুলোর পেছনে বোর্ড আসলে কি খুঁজে। ভাইভা বোর্ড যখন প্রথম আপনাকে ডাকবে তখন খুব সাধারণ কিছু প্রশ্ন করবে, আপনার নাম, আপনার জেলা, আপনার পড়াশোনা। এই প্রশ্নগুলো শুনে অনেকে অবাক হন, কিন্তু এখানে বোর্ড আসলে উত্তর নয়, আপনার আত্মবিশ্বাস আর আচরণ লক্ষ্য করে। আপনি কিভাবে দাঁড়াচ্ছেন, কিভাবে কথা বলছেন, চোখে চোখ রেখে উত্তর দিচ্ছেন কিনা, এই বিষয়গুলো এখানে সব থেকে গুরুত্বপূর্ণ। এরপর এরপর বোর্ড আপনাকে শিক্ষক হিসেবে ভাবতে বাধ্য করবে। তারা জিজ্ঞেস করতে পারে আপনি কেন শিক্ষক হতে চান, প্রাথমিক শিক্ষা কেন গুরুত্বপূর্ণ, বা একজন শিশু কেন স্কুলে যেতে চায় না। এই প্রশ্নগুলোর কোনো বইয়ের উত্তর নেই। এখানে বোর্ড দেখতে চায় আপনি কি শিশুর জায়গা থেকে চিন্তা করতে পারেন, নাকি শুধু চাকরির কথাই ভাবছেন। ভাইভাতে অনেক সময় হঠাৎ করে সহজ বিষয়ভিত্তিক প্রশ্ন আসে, যেমন বাংলা থেকে একটি সহজ ব্যাকরণ, গণিত থেকে ছোট একটা হিসাব, বা ইংরেজি থেকে ছোট্ট একটা বাক্য তৈরি করতে বলা হতে পারে। এখানে বোর্ড আপনাকে ফেল করানোর জন্য প্রশ্ন করে না, তারা দেখতে চায় আপনি চাপের মধ্যে শান্ত থাকতে পারেন কিনা এবং মৌলিক জ্ঞান আছে কিনা আপনার মাঝে। এরপর আসে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, বাস্তব পরিস্থিতির প্রশ্ন। যেমন ক্লাসে একজন শিশু পড়া বুঝছে না, আরেকজন দুষ্টুমি করছে, এ অবস্থায় আপনি কি করবেন? এখানে বোর্ড স্পষ্টভাবে দেখতে চায় আপনি রাগী শিক্ষক হবেন নাকি ধৈর্যশীল শিক্ষক হবেন। যারা শাস্তির কথা বলে তারা অনেক সময় এখানেই পিছিয়ে পড়ে। কখনো কখনো বোর্ড নৈতিকতা নিয়েও প্রশ্ন করে, যেমন কেউ নিয়ম ভাঙতে বললে আপনি কি করবেন, বা শিক্ষক হিসেবে আপনার দায়িত্ব কোথায় শেষ হয়। এই জায়গায় বোর্ড খুঁজে একজন সৎ দায়িত্বশীল মানুষ, শুধু পরীক্ষায় পাশ করা একজন প্রার্থী নয়। অনেকের সবথেকে বড় ভয় থাকে ইংরেজি নিয়ে, কিন্তু সত্যিটা হলো ভাইভাতে ফ্লুয়েন্টলি ইংরেজি কেউ আশা করে না। বোর্ড শুধু চায় আপনি সহজভাবে নিজের কথা বলতে পারেন কি না, এটা দেখতে চায়। দুই লাইনের ভাঙা ইংরেজিও যদি আপনি আত্মবিশ্বাসের সাথে বলেন, সেটাই যথেষ্ট। সবথেকে একটা কথা পরিষ্কারভাবে বলি, প্রাথমিক ভাইভাতে সবথেকে বেশি নাম্বার পায় তারা যারা নিজেকে একজন ভালো মানুষ ও ভালো শিক্ষক হিসেবে তুলে ধরতে পারে। সব প্রশ্নের উত্তর জানা লাগে না, বা আপনি সব প্রশ্নের উত্তর জানবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু প্রতিটা উত্তরে সততার ভদ্রতা আর দায়িত্ববোধ থাকা লাগে। ভাইবা ভাইবা মানে ভয় নয়, ভাইবা মানে সুযোগ, নিজেকে একজন শিক্ষক হিসেবে সকলের সামনে প্রমাণ করার।